এলো বাচ্চা, এত বড় ঠেমন মরদ, তিন তিনটা বেটির বিহা দিলি, হরি বলা বলা ডুবা বদল করার লোক নাই, এখন আছে আমার গাতায় বুঝে দিচ্ছি, দেখবি এখন। এ বাপরে, এই শালা চুরু, বলি তুই দিন কানা নো রাত কানা, শালা একদম সূর্যের মতন দেখছি হেলোজিন গুলা জ্বলছে। এ বাবা, ইয়ার কাছে তো বলছি বলবো না বলবো না, না বললে চলছে না, পরের পয়সায় পরের বাপ মদটা ঢুকাই নিয়ে এখন আছে আমার বদল দিচ্ছে, দেখবি এখন। এরে এই শালা চুরু, এই শালা ভগবান দুটো চোখ দিয়েছে, শালা বদমাস আসে নিচে শাশুড়ির কাটায় বদল দিচ্ছি, যা জলদি করে ক্ষমা চাইলে শালা ঘটনা তো হয়ে গেল বুঝলি, আজ ছাড়ে কাল আসতে এবং জানিস চিনে রেখেছে, যদি কোন রকম আছে পুচকিস বাবু, ও যে মুহে আসবি সেই মুহে ঘুরে যেতে হবে। সেই জন্য বলছি দণ্ডবোধ কর, যা যা কিছু আশীর্বাদ দিবে শাশুড়ি বটে, যা শালা বদমাস যাই নিয়ে আর গাত্তায় বদল দিচ্ছে, যা মাতাল গিলা কোথাকার। দেখ মা, মাগো মাগো শাশুড়ি আমার মায়ের তুল্য লোক বটি বাবা, আমরা তো মধু মধু মত ছিলি, বুঝতে পারি নাই মাগো কোনটা শাশুড়ি না মাসি না বেশি, আমরাকে ক্ষমা করে দে মা। যারে বেচারা, যারে বেচারা আমার মনে মনে থেকে গেল, কি আর বলবো দুঃখের কথা। কিন্তু যখন আমার পাতলে পড়েছ, তোমরাকে এইটাই আশীর্বাদ দিচ্ছি, যেমন আমার শাশুড়ি সঙ্গে তোমরা আইল করেছ না, এইটাই বলছি এই ছ নাচে নিচে আসবে না, যেমন ওই দিনে ঘুমাবে তোদের খাট কাঁথায় উড়িষ্যার ছাড় পোকায় ভর্তি হয়ে যায়, গোটা নিরব তোদের ঘুম হয়ে যায়, কুতুস কাটাস যেদিকে ঘুরবে সেই দিকে দিতে চাই। শালা চুরু এমন আশীর্বাদ দিল বাপ, কোন ভালো মন্দ আশীর্বাদ দেব, চৈত মাসটা পয়রা বিয়ে, বৈশাখ মাসে বিয়া করবে কেমন কিছু বলো, শালা উড়িস দিল বাপ, পালঙ্গ আর তক্তায় খাইতেও কথা ঘুম হবে না রে চুরু, তুই কথা ছিলি বাবু, শালা তোকে হাঁকা হাঁকা জীবন গেল আমার। দাদা শুনিলে বিহা পাইলে কোনো ক্ষতি নাই, বাদল পাল একটা কথা বলে গেছে, এই বিহা পায়রায় ছামড়াই নাচ, সেইটা আমরা করে দেখাবো। বাবা এটা আরো কি রকম রে বাবু, কি রকম মানে, যখন আমরা বিহারে শেষ মুহূর্তে এসে পৌঁছেছি, একবার দুবার হরি বল্লা দিব, ডিজে সাউন্ড দেখছি নইকে রাখা আছে, কুন্দল আর কনিকা আসবে বুঝলি, এখানেই লাগাই দিব। আমরা বাবু এক মাই কোন দেখে দিব খোঁজি নেই জানো কি বাবা ঠিক বলেছি সোনা ভাই আমার, তোর দিকে ভোটার বেশি আছে, তাহলে তুই শুরু কর। দাদা আমি যেটা বলছি সেটা শুন বুঝলি, আমি বলছি আমার সঙ্গে সঙ্গে তোরা কেমন সাউটা দিবি, তারপর আমি দেখিয়ে নিব। শুরু করছি তাহলে। হ্যাঁ? আমার মাসি পিসি বা ছাড়া কাকিরা, কারণ আমরা টুকু মধ্যে মধ্যে যদি বলতে ছিলি বিহা ঘরের ব্যাপার, কারণ মেয়া লোকে তোমরা তো ভালো করে জানো রে বাছা, বেটা ছেলে লোক পেট ভরলো না, আর আমাদের এখনো ফ্যান তলে ঘুমাইলো। কিন্তু আমি বিড়ে জেগেছি বা গোটা রাত মায়া লোকের চোখে ঘুম নাই। এই হুলুক আর বুলুক বাইর হাইয়া সমাজ কিছুগুলাই বলে এলো, এই আয় তার আমরা দু চারটা গাল দিব, পরে জামাই কি সম্পর্ক হবে, তখন আরো কিছু গুলো এলো পালা হয় রাতে। এখন পরের পয়সায় পরে বা মদটা ঢোকায় নিয়ে আর নিজের সম্মান।
সেই জন্য বলছি রে বাচ্চারা, একবার হরিবলটা বলো রে বাবা। এ বাবা নাই বলবে তো না বলো বাচ্চা, আমরা ডিজে সাউন্ডটা শুরু করবো, কারণ ফাঁকে পয়সা না লিবে। এ বাবু, এই এ এইদিকে আয়, এইদিকে ঢেমনা জলদি করে আমি গানটা শুরু করবো, এইদিকে আয়, শুরু করবো। দাঁড়া ভাই, একটু দাঁড়া, ড্রাইভার দেখ দাঁড়া, আমি জানি ড্রাইভারদের বিহা করে ডবল বকশিস চাই, তোকে 3 ডবল দিব, একটু দাঁড়া ভাই। এই লেলা কাকা ভাইগুলা সব করে নিয়ে সারা জীবন জল হয়ে গেল। এরে বাবুরা, শালা একটা ডাক পুরুষের কথা বটে, ভজে আগে রোল পেছে, কিন্তু কোন কথা তোরা শুনলি নাই। আসতে নাই আসতে বলছি পরামানিক ঘরের জিনিস শেখাবো, নৌদিকে যাই শালা নায়ক ঘর ঢুকে গেলি মহিলা খাতে, এদিকে বিহাদান পায়রা গেল, ফাঁকাই গেলি। দাদা শুনেলে শোন, যখন আমরা এসেছি তখন ডিজে সাউন্ড শুরু করবো আর নাচবো, ফুর্তি করে আরামে চলে যাবো, কেমন? ঠিক বলেছিস ভাই, তাহলে শুরু করছি। হ্যাঁ, আমার কিনা দশা হেলি গো, আর লোকের ভিড়ে বহুতি কন্দে গেলি গো, কন্দে গেলি গো। কি বাবা, সৈবতেই শালা চুরু কত পালাইলো, বহু আনতে গিয়েছিল কি রে? যা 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 যা, জলদি করে ডেকে নিয়ে যা, ওর জন্য কি আর ঘুরে ডিজে সাউন্ডটা শুরু করবো। দাদা শুনলে, এখন আধুনিক যুগ, ডিজিটাল কারবার হচ্ছে বুঝলি। এখন বিহা ঘর হোক আর মরা ঘর হোক আর ভুজানি ঘর হোক আর 9 মাসই হোক আর 10 মাসই হোক, জানিস এখন মোবাইলে হেলো করে দিল তো, এক টেম্পু কি এক টোটো এসে ঢুকিয়ে গেল। শুনলে, আমার মোবাইলটা দিচ্ছি, নাম্বারও বলে দিচ্ছি, ওকে ফোনটা কর, আসে তো আসবে, আর নাহলে আমরা টোন দিয়ে সব শুরু করবো। ঠিক বলেছিস সোনা ভাই আমার। আচ্ছা ভাই, ফোন আছে না রে? দাদা কি বলছিস, ফোন একটা এমন জিনিস বলে জানিস, পান বসতে গেল সঙ্গে নিয়ে যায়। ঠিক বলেছি ভাই আমার, ভালো করেছিস। আন মোবাইলটাতে জলদি করে আনতো, আন ভাই। আর রে কি বাবা, শালা কথা না কথা ফোন রেখেছিস বাপ, কোনটি যদি কাদা মাদায় ঢুকিস তাহলে কাজে ফুরাই যাবে রে। এই দেখ তাহলে ধর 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 ধর, কি করেছিস ভাই? নাম্বারটা বলতো বাবু, নাম্বারটা জানিস না রে? দাঁড়া দাঁড়া, একটুকু দাঁড়া, একটুকু দাঁড়া। এই যে আমার পেছন দিকে ব্যাগ লড়কা আছে দেখছিস, এইটাই ডায়েরি লেখা আছে, দাঁড়া। নরকবি বল, বাম নিয়া বল, আর কালী বল, জানিস এই চাকা বাইলাটি অঞ্চলের যত মান্যগণ্য লোকের নাম্বার আছে, তুই মোবাইলটা খোল ভালো করে, আমি আমার ডায়েরিটা বার করতে দে। দাঁড়া দাদা দাঁড়া, ডায়েরিটা দেখতে যাচ্ছে না, হারাইছে না, কি হয়েছে বাপ, ভালো করে খুলতে দে। দাদা তুই মোবাইলটা ঠিক করে খুলে রাখ বুঝলি, শালা এমন চেনকে লাগাইছে বাবা, ছিটাইয়ে দিব তাই ছাড়ে কখনো মানবো না। এ নাই খে দাদা, শুনে আমার মুখস্থ আছে বুঝলি। লাগা প্রথমে জিরো লাগা দিলি, আর একটা জিরো লাগা দিলি, আর একটা জিরো লাগা, চট করে চলাই দিব।
বদমাশ কথা, 00 কথা নাম্বার থাকে বাড়িতে মোবাইল নাম্বারে। এ বাবু এ কাতলা হয় রে, তোর বাপ মায়ের তোকে নাম নিয়েছে কাতলা, তোর কি জন্যই জন্ম হয়েছিল নাকি রে? শালা আর অন্য কোনো নাম নাই পেলো, কাতলা নামেই দিল। এইদিকে একটা ভাইকে খুঁজে পাচ্ছি নাই, পিঠের ভাই গাইঠের সোনা, ভাইয়ের ধন নাই, ভাইয়ের জিনিস নাই, শালা চরু ভুকুকে দাদাটাকে নিয়ে নিল, ফোন নাম্বার জানিস না? শুনে নিলে দাদা শোন, আমি এই ঘরের শিক্ষিত বটি বুঝলি, আমি নাম্বারটা বলছি লাগা, প্রথমেই জিরো লাগা, লাগা না বাপ তোর কথা চলবো না, তুইও ঠকাচ্ছি। এইটা দিয়ে সোজা উঠে যাবি একদম, দেখবি বাম নিয়া মোড়টাই দেখবি একটা স্কুলটার পাশে বিরাট বড় লোহার কোটা আছে, তার উপরে কি আছে জানিস? একটা লাল বাতি, ইংরাজি বলে this is a my red. দেখবি বেলাটা ডুবার পরে এই দুপক এই দুপক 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 চলে, কোন জানিস নাই। সেরকম আগে জিরোটা দিস না, তুই নরকপি বল, বামনিয়া বল, চেকা বল, পাইলাটি বল, মুদিটি বল, যথা বলে কথাই নাই। ঠিক বলেছি ভাই আমার, আগে জিরোটাই দিছি, তোর কথাই শুনছি। হ্যাঁ বল, তারপর এই জিরো দিলি, তারপর বলবো 9933914217 লাগা। যথাই চোরুয়া চাকরি চলে আসবে তার মুখে ভোট নেই। কি বাবা রে, তোর আবার কি হলো বাবু? এই চুল কুতরি লাগছে নাকি তোর? এই তোকে ষষ্ঠী মায়ের হাসা আছে নাকি রে? ষষ্ঠী মায়ের হাসা আছে নাকি তোকে রে? এই ওটা নাই দাদা, এইদিকে আয়, এইদিকে আয়, এই শুনে নে জানিস, তুই যেমন বললি তো একটা জিরোতে আরো একটাতে আরো একটাতে, আমি কি করেছি জানিস? আমাদের সেই নামকুল জানিস না, অরেঞ্জ রঙের শাড়ি পরে আর ঘর ঢুকে বলে ওই আশা দিদিমণির ফোন নাম্বারটা ঢুকা, যা শালা পিড়াবে ওর ঘরে অ্যাম্বুলেন্স আসবে বাপ, আমার কোনো নাই। কি বাবা বাড়িতে তোর ভাই এক লোকে দিলে তো দিলে, জিরো নম্বর কোনো বলছেই নাই। আর যাবো ঠারবার রিডাইল করা যাক, আসে তো আসবে না, আমরা শুরু করবো বুঝলি, ওর অপেক্ষায় থাকবো নয়। দেখা যাক। হ্যালো, সকালে মায়া লোকের বড় ভাব, শালা যা বটে বটে, আমিও নরকপিরেই উঠিল। হ্যালো, আমি নকল পোড়া মনে বলছি, এবার আমি আশা দিদি মনে বলছি, তোকে ঘরে ঘরে হলো না বল শালা বল কোথাকার, কোন ধারালা কোথালা কোথা লাগাচ্ছি দেখ শালা বল, ওখানে সকালে দেখা দেখি হবে, কেমন সম্পর্ক হবে। দেখে বাবু চোর যেথায় আছিস ভাই, একবার দুবার হাঁকাতি যদি আসিস তো ভালো, আর নাহলে আমরা সাউন্ড শুরু করবো আর বিদায় নিবো বুঝলি। দেখ শালা কোন মরুহের নিচালা ঘুমাচ্ছে ভোল, এটা তোর জন্য ছটপটাই বুঝে তোর গাড়ির উপর যাই ঘুমাচ্ছিস। দেখ বাবু জলদি করে আসবি তো আয়, দেখ এমনি আমার হাই প্রেসার আছে বুঝলি, একবার প্রেসার উঠলে আমরা বাঁচাইবো আমি যাবো। জলদি করে আসবি তো আয়, আর নাহলে তোর জন্য থাকবো না বুঝলি।
শালা দেখ একবার দুবড় সারা দিনই নাই। দেখো বাবু, এইটা কিন্তু তোর লাস্ট টাইম, যদি আসিস তো ভালো, আর না আবার তোর পেটে দেখবো নাই, বুঝলি? এ বাপ, এই শালা মুশকিল করলো, কাকে নিয়ে আলো রে? দেখ দেখ, ওই জন্য শালা দোকানে পালাচ্ছে বাপ রে, রে রে রে, শালা চাইতে মধ্যে যাতে নিয়ে আমি বাপ। এ রে, তুই বহু খুঁজতে গেছি, তোকে বললে নাই বিহা দিছি। শুনে নে দাদা, তোদের বহুত অসম্ভব দেখেছি আমি একটা তাতমান, বুঝলি? অনেকদিন বলে বলে ঠকেছি আমি, যা পাইছি যেটা পাইছি নিয়ে চলে এসেছি। এরে বাবু, আমাদের সমাজ বলে একটা কথা আছে, কোন সমাজ মানবো না। আমি তোকে তো বলেছি যে আমাকে বিহা দিতে হবে না, আমিও মানবো না। ঠিক করেছি ভাই, সোনা ভাই আমার, বুঝলি, ভালোই করেছি। এই আর পর তোকে সমাজ ডেকে নিয়ে, তোকে তারপর ডেকে নিয়ে আর বিহাটা দিয়ে দিব। এখন ডিজে সাউন্ডটা শুরু করছি, কেমন? এগো এ বোমা, আসো গো, এইদিকে আসো গো, আসো গো। এবার আমরা শুরু করছি সাউন্ডটা, বুঝলি? ও আমার কিনা তো সাহেলি গো, এই লোকের ভিড়ে বহুতি কোটে গেলি। এই দিদিয়ে, এই দিদিয়ে, এই দিদিয়ে, এক চড় দিব শালা বদমাইশ কোথাকার। কইছে কমলদার ঘর পোল্ট্রি মাংস খালি, সবজি খালি, ছুটি খালি, 100 টাকা কেজি ছুটি, আর ওখানে কি দিবে করে? ওটা নাই বলি দাদা, জানিস এই আজকাল বিহা ঘরক মোরা ঘরক আর ভোজানে ঘরক, এই গান বাজুক আর না বাজুক, এই দিজিয়ে এই দিজিয়ে এক চড় দিব। বলবি কি বৃন্দাবন কুমার ডিজে প্রোডাকশন সানাই দিজিয়ে করছে শালা। আর কত গেলি গো দিদিরা, কত গেলি গো, এই কত গেলি গো কাকারা, কত গেলি গো, আমার কি না তো সাহেলি গো, লোকের ভিড়ে বহু কিনা তো সাহেলি। ভাই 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 ভাই, কিনা তো সাহেলি গো, মারো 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 কাকু ভাই, কিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে বহু। মারো ফুটা ফুটা রে। আসো আসো, তোকে বলছি নাচবো গো, ও মা, ঘরে বসা তোকে জানো তো নাচানাচি করবে তো বাবা। লাগো ওকে ছাড়ুন বাবু, আসো তোকে গেলা গো, আগে এই বাপে লাগো ওকে ছাড়ুন। এই গেল গো, পালালো গো, এই গেল গো, পালালো গো।